বিজেপি কর্মী এবং বালি ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষ। আসানসোল সৃষ্টিনগরকে ভণ্ডামি ও একনায়কতন্ত্র দ্বারা পরিচালিত করা হচ্ছে: ডক্টর বোস। আসানসোল সৃষ্টিনগরকে ভণ্ডামি ও একনায়কতন্ত্র দ্বারা পরিচালিত করা হচ্ছে: ডক্টর বোস। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর তীব্র আক্রমণ করেছেন।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact nine seven seven four zero three zero one seven five nine three one nine zero eight eight five seven to seven five eight five nine seven one zero nine three.
কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঞ্ঝির দূরসম্পর্কের নাতনি এবং বিকাশ মিত্র হিসেবে কর্মরত সুষমা কুমারী বত্রিশ, তার নিজের স্বামী রমনেশ সিং কর্তৃক গুলিবিদ্ধ হয়ে নিহত হন।
সকাল নটার দিকে আত্রি থানা এলাকার তেতুয়া গ্রামে এই ভয়াবহ ঘটনাটি ঘটে। রমেশ সিং হঠাৎ বাড়িতে পৌঁছে সুষমাকে জোর করে ঘরে নিয়ে যান এবং দরজা বন্ধ করে দেন। কয়েক মিনিটের মধ্যেই ঘর থেকে গুলির শব্দ আসে এবং বোন পুনম যখন দৌড়ে যান, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ঘটনার তথ্য পাওয়ার সাথে সাথে আত্রি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। হত্যাকাণ্ডে ব্যবহৃত বন্দুকটি জব্দ করা হয়েছে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য গয়ার মগধ মেডিকেল কলেজে পাঠিয়েছে। এফএসএল এবং টেকনিক্যাল টিম প্রমাণ সংগ্রহে ব্যস্ত। মিডিয়ার প্রতিবেদন বিশ্বাস করলে রমেশ সিং সুষমার উপর সন্দেহ করেছিলেন। সন্দেহ এবং ক্রোধের বশে তিনি এই জঘন্য পদক্ষেপ নেন। তবে পুলিশ এখনও হত্যার কারণ স্পষ্ট করেনি।
বিজেপি কর্মী এবং বালি ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষ।
পশ্চিমবঙ্গের অন্ডাল অঞ্চলের শ্রীরামপুর বালিঘাটে বিজেপি কর্মী এবং বালি ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গেছে। বিজেপি কর্মীরা ঘাটে পৌঁছে অবৈধ খনন এবং চালান ছাড়াই যানবাহন চালানোর অভিযোগ তুলে হট্টগোল শুরু করে। এই সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। বিজেপি বিজেপি দাবি করেছে যে বালি বোঝাই যানবাহন বৈধ কাগজপত্র ছাড়াই এই ঘাট দিয়ে যাচ্ছে এবং রাস্তায় চলাচলের সময় পুলিশ সহ অনেক লোককে ঘুষ দেওয়া হচ্ছে। ব্লক সভাপতি রাখালচন্দ্র দাস বলেন, সরকারি টেন্ডার থাকা সত্ত্বেও এখানে নিয়ম লঙ্ঘন করা হচ্ছে। আমরা চালান চেয়ে জানালে সেখানে উপস্থিত লোকেরা অজুহাত দেখাতে শুরু করে এবং পালিয়ে যায়। চালকরা কাগজপত্র দেখাতে অস্বীকৃতি জানায় এবং তর্কাতর্কি আরও বেড়ে যাওয়ার সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তদন্তের পর অন্ডাল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি শান্ত করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে উভয় পক্ষকে সান্ত্বনা দেয় এবং আরও তদন্ত শুরু করে।
অগ্নিমিত্র পালের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্র পালের গ্রেপ্তারের বিরুদ্ধে আজ চিত্রা মোড় এলাকায় তীব্র বিক্ষোভ হয়েছে। লালবাজার থানা কর্তৃক গ্রেপ্তারকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিহিত করে বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। আসানসোল দক্ষিণ বিভাগ এক থেকে এই বিক্ষোভের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় এক ঘন্টা ধরে রাস্তা অবরোধ করা হয়েছিল। বিক্ষোভকারীরা সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় এবং অগ্নিমিত্র পালের বিরুদ্ধে গৃহীত ব্যবস্থা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানায়। এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন মণ্ডল এক সভাপতি সোমনাথ মণ্ডল। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে সরকার যদি পিছু হটে না যায়, তাহলে আগামী দিনে আন্দোলন আরও বিস্তৃত করা হবে। অনমোল সিং, অমর বাউরি, উত্তম মুখার্জি, নূপুর চক্রবর্তী, ভিকি যাদব, টিনা দে, সঙ্গীতা সহ অন্যান্য কর্মীরাও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আসানসোল পৌরবন্দর আসানসোল গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন।
গ্রীষ্মকালে যাত্রীদের বর্ধিত চাহিদা মেটাতে রেলওয়ে আসানসোল এবং পোরবন্দরের মধ্যে গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগের লক্ষ্য ভ্রমণের সুবিধা বৃদ্ধি করা এবং মৌসুমি ভিড় কার্যকরভাবে পরিচালনা করা। এই বিশেষ পরিষেবাগুলি চালু করার মাধ্যমে রেলওয়ে যাত্রীদের আরামদায়ক এবং দক্ষ পরিবহন বিকল্প প্রদানের প্রতিশ্রুতি অব্যাহত রেখেছে। ট্রেন নাম্বার শূন্য নয় দুই শূন্য পাঁচ পোরবন্দর আসানসোল গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন দশ চার দু হাজার পঁচিশ এবং সতেরো চার দু হাজার পঁচিশ দুটি ট্রিপ সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে পোরবন্দর থেকে ছেড়ে যাবে এবং তৃতীয় দিনে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আসানসোলে পৌঁছাবে। ফিরতি পথে ট্রেন নাম্বার শূন্য নয় দুই শূন্য ছয় আসানসোল পোরবন্দর গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন আসানসোল থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। বারো চার দু হাজার পঁচিশ এবং উনিশ চার দু হাজার পঁচিশ দুটি ট্রিপ এবং তৃতীয় দিনে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে পোরবন্দরে পৌঁছাবে। ট্রেনটিতে general, second class, sleeper class এবং এয়ার কন্ডিশন থাকার ব্যবস্থা থাকবে।
দক্ষিণ পূর্ব রেলপথের উপর মেগা ব্লকের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ।
দক্ষিণ পূর্ব রেলওয়ের মানিকুই কুঙ্গি মানিকুই সেকশনে মেগা ব্লকের কারণে নিম্নলিখিত ট্রেনগুলি নিম্নরূপ নিয়ন্ত্রিত হবে। বাতিলকরণ ছয় আট শূন্য পাঁচ ছয় ছয় আট শূন্য পাঁচ পাঁচ টাটানগর আসানসোল টাটানগর মেমু যাত্রা তেরো চার দু হাজার পঁচিশ, কুড়ি চার দু হাজার পঁচিশ এবং সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে শুরু হবে। ডাইভারশন এক দুই তিন সাত পাঁচ তাম্বারাম জাসিডিহি সুপারফাস্ট এক্সপ্রেস যাত্রা শুরু হচ্ছে বারো চার দু হাজার পঁচিশ, উনিশ চার দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে। Rho Rourkela Hatia Bokaro steel city Rajabera Chandrapura Dardapur S এর পরিবর্তে রোর রাউরকেল্লা হাতিয়া বোকারো স্টিল সিটি হয়ে ডাইভার্ট করা হবে। চক্রধরপুর পুরুলিয়া আসানসোল সীতারামপুর দুই দুই আট চার তিন বিলাসপুর পাটনা এক্সপ্রেস পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে যাত্রা শুরু হচ্ছে এবং দুই দুই আট চার চার পাটনা বিলাসপুর এক্সপ্রেস সাত চার দু হাজার পঁচিশ তারিখে যাত্রা শুরু হচ্ছে। রাউরকেল্লা হাতিয়া কোটশিলা বোকারো স্টিল সিটি রোচন্ডির পরিবর্তে রাউরকেল্লা হাতিয়া কোটশিলা বোকারো স্টিল সিটি রোচন্ডি বহর হয়ে ঘুরিয়ে দেওয়া হবে চক্রধরপুর টাটানগর পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়।
ভোট নেই, নির্বাচিত টাউন বোর্ড নেই। দুর্গাপুর সহ চোদ্দটি পৌরসভার কেন্দ্রীয় তহবিল বন্ধ হয়ে গেছে।
আড়াই বছর কেটে গেছে, কিন্তু নির্বাচন হয়নি, কোনো নির্বাচিত টাউন বোর্ড নেই। আর সেই নির্বাচিত পৌর বোর্ডের অনুপস্থিতির কারণে কেন্দ্রীয় সরকার দুর্গাপুর সহ রাজ্যের মোট চোদ্দোটি পৌরসভা জাতীয় পরিষ্কার বায়ু কর্মসূচি বা এনসিএপি তহবিল বন্ধ করে দিয়েছে।
ফলস্বরূপ দুর্গাপুর সহ এই পৌরসভাগুলি সমস্যায় পড়ে। রাজ্যের গণপূর্ত ও নগর উন্নয়ন বিভাগ বিভাগ কর্তৃক ইতিমধ্যেই পৌরসভাগুলিকে মৌখিকভাবে জানানো হয়েছে যে এই কর্মসূচিতে কেন্দ্রীয় তহবিল বন্ধ হয়ে গেছে। তবে কেবল এই কর্মসূচির তহবিলেই নয়, পঞ্চদশ অর্থ কমিশন এবং অন্যান্য কেন্দ্রীয় তহবিলের অর্থও এই চোদ্দোটি পৌরসভাকে দেওয়া হবে না। প্রসঙ্গত, দুর্গাপুর নগর কর্পোরেশন শহরের দূষণ নিয়ন্ত্রণের জন্য এনসিপিএ তহবিল থেকে বেশ কয়েকটি মেশিন কিনেছে। এছাড়াও খারাপ রাস্তার কারণে যেখানে সেখানে বায়ু দূষণ হচ্ছিল, সেই সমস্ত স্থানে রাস্তা তৈরি করা হয়েছে। এই কেন্দ্রীয় কর্মসূচির তহবিলের টাকা দিয়ে দুর্গাপুরের অনেক জায়গায় রাস্তা নির্মাণের কাজ এখনও চলছে। তহবিল বন্ধ হয়ে যাওয়ায় এই রাস্তাগুলির কাজ কীভাবে সম্পন্ন হবে তা নিয়ে উদ্বিগ্ন দুর্গাপুর দুর্গাপুর নগর কর্পোরেশন কর্তৃপক্ষ।
এনপিএ ঋণ আদায়ের জন্য ইন্ডিয়ান ব্যাংক বাড়িটি দখল করে নিয়েছে।
ইন্ডিয়ান ব্যাংক দশ এপ্রিল দু হাজার পঁচিশ ইন্ডিয়ান ব্যাংক বৃহস্পতিবার প্রেমনগরের বাসিন্দা বিবেকানন্দ চ্যাটার্জির বাড়ি দখল করে নিয়েছে। দু হাজার তেরো সালে গৃহ ঋণ পরিশোধ করতে ব্যর্থ হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়, যা দু হাজার তেইশ সালে অকার্যকর সম্পদ এনপিএ হিসেবে ঘোষণা করা হয়েছিল। ব্যাংকের প্রধান ব্যবস্থাপক প্রবীণ কুমার জানিয়েছেন যে বিবেকানন্দ চ্যাটার্জি পনেরো লক্ষ টাকার গৃহ ঋণ নিয়েছিলেন, যার মধ্যে বর্তমানে তেরো লক্ষ টাকা বকেয়া। ঋণের জমি জামিনদার ছিলেন তার স্ত্রী পুষ্পা চ্যাটার্জি। প্রবীণ কুমার বলেন, বিবেকানন্দ চ্যাটার্জিকে বেশ কয়েকবার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বকেয়া টাকা জমা দেননি। এরপর ব্যাংককে এই পদক্ষেপ নিতে হয়েছে। বৃহস্পতিবার বাড়িটি দখলের প্রক্রিয়া চলাকালীন Hirapur police, bank receiver Jeet Chatterjee, advocate Sangram Singh, recovery agent Rajib Banerjee, sub inspector Ajit Kundu এবং সুমন সিংহা উপস্থিত ছিলেন। বাড়িটি দখলের পর এটি নিলামে তোলার প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যাতে ব্যাংক তার বকেয়া অর্থ আদায় করতে পারে।
আসানসোল সৃষ্টিনগরকে ভণ্ডামি ও একনায়কতন্ত্র দ্বারা পরিচালিত করা হচ্ছে: ডক্টর বোস।
পশ্চিমবঙ্গের আসানসোলের বেঙ্গল সিটির সৃষ্টিনগরের বাসিন্দারা সৃষ্টিনগর ব্যবস্থাপনার উপর একনায়কতন্ত্রের গুরুতর অভিযোগ তুলেছেন। বৃহস্পতিবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাসিন্দারা তাদের অসন্তোষ প্রকাশ করে বলেন, তাদের প্রদত্ত কি অনুপাতে ব্যবস্থাপনা কর্তৃক প্রদত্ত সুযোগ সুবিধা নগণ্য।
বাসিন্দাদের অভিযোগ, স্বেচ্ছাচারী ও স্বৈরাচারী মনোভাব অবলম্বন করে ব্যবস্থাপনা তাদের হয়রানি করছে। সংবাদ সম্মেলনে বাসিন্দারা অনৈতিক ফি বৃদ্ধি বন্ধ, দুর্নীতি রোধ, ক্লাবের হিসাবগুলিতে স্বচ্ছতা আনা, পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করা, মুলতবি জমি নিবন্ধন সম্পন্ন করা এবং শিশুদের জন্য খেলার মাঠ এবং অন্যান্য মৌলিক সুযোগ সুবিধা প্রদান সহ বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। ডক্টর সোহাগ বোস, রামধর সিং সহ অনেক বিশিষ্ট ব্যক্তি এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন। বাসিন্দারা হুঁশিয়ারি উচ্চারণ করেন যে তাদের দাবি পূরণ না হলে তারা আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন। বারো এপ্রিল এর বিরুদ্ধে মিছিল বের করা হবে।
রানীগঞ্জের ব্যবসায়ীর বাগানের আশেপাশে ভয়াবহ অগ্নিকাণ্ড।
পবন শর্মার রিপোর্ট অনুযায়ী, রানীগঞ্জের কুমারবাজার এলাকায় রানীগঞ্জের বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ী প্রদীপ কুমার নন্দীর বাগানের আশেপাশে আগুন লাগার ঘটনাটি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা অগ্নিসংযোগের ঘটনাটি প্রত্যক্ষ করেছেন। এরপর তার পরিবারের সদস্যরা বাড়ির অন্যান্য লোকজনকে খবর দেন। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার সাথে সাথেই দমকল বাহিনীর একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে শুরু করে। কিছুটা নিয়ন্ত্রণে আনা হয়েছে। স্থানীয়দের দাবি, যেখানে আগুন লেগেছে সেখানে জলের পাইপলাইন নিয়ে যাওয়ার ব্যবস্থা এখনও করা হয়নি। তাছাড়া সেখানে পৌঁছানো দমকল বাহিনীর গাড়িটি খুবই ছোট ছিল এবং সরু রাস্তার কারণে সেখানে পৌঁছাতে পারেনি, যার কারণে আগুন আরও বাড়তে থাকে।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর তীব্র আক্রমণ করেছেন।
তারা অবিলম্বে রাজ্য গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে রাষ্ট্রদ্রোহ আইনের আওতায় গ্রেপ্তারি দাবি জানান। ঘোষ অভিযোগ করেন যে সিদ্দিকুল্লাহর বক্তব্য এবং কার্যকলাপ দেশের অখণ্ডতার বিরুদ্ধে। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই সহ অনেক বিজেপি নেতা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিলীপ ঘোষ মঞ্চ থেকে ইঙ্গিত দেন যে আসন্ন নির্বাচনে জনগণ বনাম ক্ষমতার লড়াই তীব্রতর হতে চলেছে। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। সম্পর্ক এবং ওষুধ আমাদের জীবনে একই ভূমিকা পালন করে। যন্ত্রণার সময় দুটোই আমাদের যত্ন নেয়। শুধুমাত্র পার্থক্য হলো, সত্যিকারের সম্পর্কে কোনো মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে না। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three five five one eight zero three.
Please like, share and subscribe and forward YouTube channel News Moment.
বিরতির পর আরও খবরের জন্য আমাদের সাথেই থাকুন।
For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
Start shipping with Ecom Delivery. For PIN code franchise courier contact. Please contact nine seven seven four zero three zero one seven five nine three one nine zero eight eight five seven to seven five eight five nine seven one zero nine three.